দেখতে পাচ্ছেন, এটা হলো ভারতের এবং বাংলাদেশের সীমান্ত পিলার। এই পিলারটা অতিক্রম করলেই বিপদ হতে পারে। আবার এখানে সাইনবোর্ডে লেখা আছে, সামনে দেশে সীমান্ত পিলার, সাবধান, সীমান্ত অতিক্রম করবেন না, সৌজন্যে হোটেল জাফলং পয়েন্ট আবাসিক। আর এদিক দিয়ে আমরা হাঁটতাছি প্রায় করে ইন্ডিয়ার এবং বাংলাদেশের পাশাপাশি। দেখতে পাচ্ছেন ইন্ডিয়া এবং বাংলাদেশের পাশাপাশি আমাদের এই দেশ। এই যে এইসব গাছগুলো কিন্তু পাহাড় ভর্তি থাকে, পাহাড়ের মধ্যে বিভিন্ন প্রকারের পাহাড়ি গাছ গাছড়ি থাকে। আর ওই যে ওই পাশে কিন্তু আবার বড় বড় পাহাড়, এগুলো কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়েছে। ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার ভিতরে সেই পাহাড়। আমরা বাংলাদেশ এবং ভারতের সীমানার ভিতরে আছি, আমরা আবার সেই সীমানা অতিক্রম করব না। অতিক্রম করলে হয়তো আমাদের বিপদ হতে পারে। আমার ছোট ভাই সে সীমানা অতিক্রম করে ভারতের প্রবেশ করে ফেলাইছে। এদিকে যাইস না।